মনোনয়নপত্র জমার দিনেই রক্তদান করার পরে দেব কথা দিয়েছিলেন, যত ভোট তত গাছ লাগাবেন তিনি। গতকাল নয় জুন তার শুরুবাত। ঘাটাল লোকসভার বিভিন্ন বিধানসভা ঘুরে বৃক্ষরোপণ কর্মসূচির সূচনা করলেন ঘাটালের তৃতীয়বারের নবনির্বাচিত সাংসদ দেব। দেবকে ঘিরে উচ্ছ্বসিত দলীয় কর্মী নেতৃত্ব ও ভক্তরা। গতকাল নয় জুন তিনি তার কথা ঘাটাল লোকসভা জুড়ে তার কর্মসূচি শুরু করলেন। অন্যান্য জায়গার সাথে দাসপুর এক ব্লক চেচুয়াতে এসে সেই কর্মসূচি পালন করলেন। এই কর্মসূচিতে মানুষের ব্যাপক ভিড় লক্ষ্য করা যায়। দাসপুর থেকে লক্ষ্মীকান্ত চক্রবর্তীর রিপোর্ট, সংবাদ পাঠে আমি Mousumi Mukhopadhyay, Ghatal Republic T V digital media.
বেশিরভাগ মানুষ কৃষিজীবী। আজকে কৃষকদের কি অবস্থা? আজকে সারের দাম বৃদ্ধি পাচ্ছে, আজকে কীটনাশক ঔষধের দাম বৃদ্ধি পাচ্ছে, মানুষের জীবনদায়ী ওষুধ সেই।
আরে ধাক্কা মারনি, নদী আছে, পড়ে যাবে। এই পাশে দেবো, এই ধরো ধরো ধরো।
আসুদা, ভিতরে ও পাশে ঢুকতে হবে, লাইন করে বের করে নিয়ে যেতে হবে না? ও পাশে, ও পাশটায়।
নদী আছে।